Hello everyone, good morning সবাইকে। আজকে হলো বছরের দ্বিতীয় দিন আর আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে রাত্রিতে এতটাই ঠান্ডা ছিল যে আমরা বাড়ি যেতে পারিনি, তার জন্য আমরা মামা শ্বশুর বাড়িতে রয়ে গেছি। আজকে বাড়ি যাব, তার আগে এখানে দুপুরে লাঞ্চ করে তারপর যাব। আর আজকে একটা মন্দিরও দর্শন করতে যাব। সকাল সকাল মামিমা এবং মাসি সবাই মিলে উঠে একেবারে সবজি টবজি কাটাকুটি শুরু করে দিয়েছে। আর এই দেখো, মামা শ্বশুর মশাই নিয়ে চলে এসেছে ছেঁড়া পরোটা আর কালকের একটু মুড়ি, তারপরে তরকারি, মুড়ি তো ছিল ঘরে, আর মাংসের ঝোল টোল এসব ছিল। তো আমার একটু না এই ছেঁড়া পরোটা আর ঘুগনি বাদে ওই যে মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য আমি সকালবেলায় এই মাংসের ঝোল দিয়ে মুড়ি আর ফুলকপির তরকারি ছিল সেটা দিয়ে নিয়ে নিলাম বাটি করে। আর আজকে ওই যে ছেঁড়া পরোটার সাথে ঘুগনি ছিল সেটাও আমি একটু নিলাম। তো সবাই মিলে এখন সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। কেউ মুড়ি খাচ্ছে, কেউ আবার ছেঁড়া পরোটা খাচ্ছে, তো যে যেমন খাচ্ছে। আজকে দুপুরে লাঞ্চ করার পর ভেবেছি যে ওই যে এখান থেকে 20 মিনিট দূরে একটা মন্দির আছে, তো সেই মন্দিরটা দেখা হয়নি কখনো, তো সেটাই আজকে দর্শন করতে যাব ভেবেছি, তারপরে একেবারে বাড়ি চলে যাব। যাই হোক, এখন সবাই মিলে লাঞ্চ করতে বসে গেছি। আর আজকে এই যে রসা হয়েছে, মানে আলু, বড়ি, বেগুন আর হচ্ছে সবজি, এরকম একটা সবজি হয়েছে আর চিকেন হয়েছে। তবে রসাটা বেশ ভালোই খেতে হয়েছে। বছরের প্রথম দিন যেমন মাটনটা খুবই টেস্ট হয়েছিল, আর আজকের এই যে চিকেনগুলোও এত টেস্ট হয়েছে না কি বলবো, খুবই ভালো হয়েছে রান্না বান্না। হোক, এখন খাবার দাবারগুলো খেয়ে নিই, তারপরে আবার রেডি হব, তারপর আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। চলো এখন টুকটুক করে খাওয়া যাক। তো ফাইনালি আমরা তিনজনেই বেরিয়ে গেলাম মন্দিরটা দর্শন করতে। তো মামা শ্বশুর বাড়ি থেকে বেশি দূর না, 15 মিনিট লাগে, বাইকে 15 মিনিট লাগে। আর তাছাড়াও বাস টাসও আসে এদিকে। এদিকে আমার বাপের বাড়ি থেকে তো আরও কাছে মন্দিরটা, তো মানে সব বাড়ির মাঝে রয়েছে, মানে মামা শ্বশুর, আমার বাবার বাড়ি, সব বাড়ির মাঝে রয়েছে এই মন্দিরটা। তো চলো, এই মন্দিরের নাকি একটা অলৌকিক ঘটনা আছে। এই মন্দিরটা খুব জাগ্রত। তবে এই মন্দিরে আমি আগে এসেছিলাম, কিন্তু ভিতরে প্রবেশ করা হয়নি। তো এই মন্দিরে যখন রথের মেলা হয়, তো তখন আমি এই রথের মেলাতে সামনে এসেছিলাম, কারণ এখানে আমার মাসির বাড়িও রয়েছে। তো সেখান থেকেই প্রথম রথ মেলার দিন, উল্টো রথের দিন এখানে ঘুরতে এসেছিলাম মেলা দেখতে। উল্টো রথের দিন এখানে প্রচুর মেলা হয় আর প্রচুর ধুমধাম হয়। তো চলো এখন বাড়ি ফেরা যাক, তারপরে একেবারে এখন যাব আগে মাসির শাশুড়ির বাড়িতে দেখা করব, তারপরে যাব হচ্ছে বাড়ি। তো চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে। যাই হোক, দেখতে দেখতে আমরা মাসির শাশুড়ির বাড়িতে পৌঁছে গেলাম। আর এসেই গরম গরম চা বানিয়ে দিয়েছে। তো এখন চা আর আমাকে চা আর কেক দিয়েছে, ওই যে আসছে মাসিমণি নিয়ে। তো এখন এগুলো খাবো, খেয়ে তারপরে একটু গল্প টল্প করে। আর প্রচুর ঠান্ডা, এতটাই ঠান্ডা, আমাদের যেতে যেতে ভাবলাম যে দুপুর দুপুর চলে আসবো, তো আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যাবেলায় আমরা এই যে মাসি শাশুড়ির বাড়িতে একটু থামলাম, তারপর বাড়ি চলে যাব। খেতে খেতে এই যে আমাদের বড়িগুলো সব মাসি শাশুড়িরা মিলে দিয়ে দিয়েছে, তো এখন এগুলো বাড়ি নিয়ে যাচ্ছে।